দল বেঁধে সব আয় রে বৈশাখী মেলায়।
আপনাদেরকে নিয়ে বৈশাখী মেলা উপভোগ করলাম। আসলে বৈশাখী মেলা বাংলা সংস্কৃতির একটি অন্যতম একটি উৎসব, আর প্রবাসে যখন এটি পাওয়া যায় সেটি অন্যরকম আনন্দ কাজ করে। তো আসলে
ওকে, সবার হাতগুলো একটু উপরে দেখি। তার মানে এই সামনের মানুষগুলো রেডি, তাই না, ডান্স করার জন্য? ডান পাশে মানুষগুলো রেডি? সবাই।
সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে।
আরেকটা সিলেটি গান, ওকে ওকে, চলেন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন। বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা মিলিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে বৈশাখী মেলা উপলক্ষে রকমারি দোকানের পসরা বসেছে, যেটি আমরা দেখে থাকি বাংলাদেশে। আমরা যখন বৈশাখী মেলার বিভিন্ন উৎসব পালন হয় তখন এরকমই একটি উৎসবের আমেজ আমরা দেখতাম, আর সেটি বিদেশের মাটিতে আমরা সেই জিনিসটি দেখতে পাচ্ছি। আসলে বিদেশে যখন বাংলাদেশের সংস্কৃতি আমরা দেখি তখন অন্যরকম এক অনুভূতি কাজ করে। মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ। অত দেরি?
ভালো আছেন? দেরি তো মানুষ আইছেন না, মানুষ দেখে কি আনৌকা।
তো মেলায় অনেকগুলো স্টল বসেছে, আর একটি মাত্র কারণ শুধুমাত্র মেঘলা আকাশ এবং গুড়ি গুড়ি বৃষ্টি, এর কারণে মানুষের উপস্থিতি কম, বাট আমরা মনে করছি ধীরে ধীরে মানুষের উপস্থিতি বাড়বে। আর এটা বিদেশের মাটিতে বাংলাদেশের সংস্কৃতি, এটা অন্যরকম একটি আবহ সৃষ্টি করে, অন্যরকম একটি আনন্দের যোগান দেয়। আর আমরা এটি উপভোগ করতে ডেন্টোনিয়া পার্কে চলে এসেছি। তারপর
আমার ইচ্ছা করে তোদের মতন।
কাঁধে কাঁধ হাতে হাত হোক বাঙালি খাবার বাঙালি।
আয় ছেলেরা, আয় মেয়েরা, প্রাণের দোলায় উঠতে মেতে দল বেঁধে সব আয় রে বৈশাখী মেলায় ধুম পড়েছে।
If you wanna run away with me, I know a galaxy and I can take you for a ride. I had a premonition that we fell into a rhythm where the music don't stop all night. Glitter in the sky, glitter in my eyes, shining just the way you like. If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time. You want me, I want you, baby. What you gonna do? I'm levitating. The Milky Way, we're renegading. Yeah, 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 yeah. I got you, moonlight, you're my starlight. I need you. I feel like we're forever every time we get together, but whatever, let's get lost on Mars. You want me, I want you, baby. My sugar boo, I'm levitating. The Milky Way, we're renegading. Yeah, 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 yeah. I got you, moonlight, you're my starlight. I need you all night. Come on, dance with me. You, moonlight, you're my starlight. I need you all night. Come on, dance with me. You can fly away with me tonight. You can fly away with me tonight. Baby, let me take you for a ride. Yeah, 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 yeah. You can fly away with me tonight. You can fly away with me tonight. Baby, let me take you for a ride. Yeah, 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 yeah. My love is like a and I'm so electric, and even if I
সবার হাতগুলো উপরে দেখি সবাই।
বন্ধু তুই বাস, আদর কইরা ঘরে তুলিস, ঘর ধইরা না বাস বন্ধু।
একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চলেছে একা পথে।
সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। আরে ভাই, সিনেমার অ্যাকশন তখন চালাও। রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বলল, "আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান।" তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে। আরে
আরে
ভাই, খাওয়া দাওয়া শেষ, মেয়েটি মিষ্টি এসে বলল, "ডার্লিং, আজকের মতো চলে যাই" বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে।
আরে
নয়া দামান বাজালে আমাকে কি দিবেন বলেন? ভালোবাসা দিবেন না? ভালোবাসা দিবেন, রাইট? চলেন। Right, right. Track for all Sylheti lovers, come on.
আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের মেরা দামান গো দামান গো। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের মেরা দামান গো, দামান গো, দিলাম শাইল গানের মেরা দামান গো, দামান গো। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের মেরা দামান গো।
আঙ্কেল কি বলছেন? ওয়ান মোর, আরেকটা হলে খুশি হবেন। আরেকটা সিলেটি গান। ওকে, ওকে, চলেন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর।
এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম, আপনাদেরকে নিয়ে বৈশাখী মেলা উপভোগ করলাম। আসলে বৈশাখী মেলা বাংলা সংস্কৃতির একটি অন্যতম একটি উৎসব, আর প্রবাসে যখন এটি পাওয়া যায় সেটি অন্যরকম আনন্দ কাজ করে। তো আসলে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে বৃষ্টিতে সবই লণ্ডভণ্ড হয়ে গিয়েছে, কারণ আমি নিজেও ভিজে গিয়েছি, দেখছেন, কারণ বৃষ্টির কারণে আশানুরূপ প্রোগ্রাম হয়নি। বাট তারা চেষ্টা করেছেন, আয়োজক কমিটি তারা চেষ্টা করেছেন অনেক সুন্দর করে প্রোগ্রামটি করার জন্য। তো আমার মনে হয় আগামীকালকেও আরেকটি প্রোগ্রাম আছে তাদের। আমার বিশ্বাস কালকে হয়তো ভালো ওয়েদার থাকবে। তো আপনারা উপভোগ করলেন ডেন্টোনিয়া পার্ক থেকে বৈশাখী মেলার অনুষ্ঠান। সবাইকে ধন্যবাদ। অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা Sylhet to কানাডার সাথে থাকেন। খোদা হাফিজ, সালামু আলাইকুম।